গুরুমূর্তি স্বামী বীরেশ্বরানন্দ, প্রব্রাজিকা বেদরূপপ্রাণা, পত্রিকার 35তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। একবার এক সাধু আশ্রমের কোনো মনোমালিন্যে মনের দুঃখে ঠিক করেছেন সংঘ ছেড়ে চলে যাবেন। গুরুদেবকে সবকিছু জানানো উচিত, এই বোধে তিনি মহারাজের কাছে গিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করে নিজের মনোবেদনার কথা জানালেন। মহারাজের ছোট্ট শরীরে এলো অদ্ভুত রূপান্তর। সাধুটি দেখলেন যেন এক প্রচণ্ড ঐশ্বরিক শক্তির প্রকাশে গভীর স্নেহ ও করুণায় মহারাজের সমস্ত শরীর লাল হয়ে গেছে। শিষ্যের বুক চিরে তাঁর আশীর্বাদের কথাগুলি প্রবেশ করতে শুরু করল। চলে যাবে কেন? Adjust, adjust, adjust. ওই কটি কথায় সাধুর মনের সব ভার লাঘব হয়ে গেল। তিনি নিশ্চিন্তে পরম প্রশান্তিতে ফিরে গেলেন আশ্রমে। একই রকম আরেকটি ঘটনায় দেখি অন্তর্যামী শ্রী গুরু কিভাবে শিষ্যকে রক্ষা করছেন। একই রকম মানসিক দুর্যোগে এক সন্ন্যাসী মনে মনে স্থির করলেন তিনি সংঘত্যাগ করবেন। মহারাজকে মুখে কিছু জানালেন না, শুধু ভিড়ের মধ্যে তাকে প্রণাম করে চলে যাবেন স্থির করলেন। সময়টি বেছে নিলেন এমন একদিন যেদিন মহারাজ প্লেনে দিল্লি যাত্রা করবেন। সাধুটি এয়ারপোর্ট পর্যন্ত গেছেন। মহারাজ বিমানে ওঠার জন্য যখন ভিতরে চলে যাচ্ছেন তখন অনেকে তাকে প্রণাম করতে শুরু করল। সেই ভিড়ে তিনিও মহারাজের পাদস্পর্শ করে মনে মনে বললেন, এই আমার শেষ প্রণাম, আর দেখা হবে না। এই চিন্তা করে মহারাজের চরণে হাত রাখা মাত্র মহারাজ জোরে বলে উঠলেন, বাড়িতে বাবা কাকা যদি বকে, কোনো একটি কাজ করতে বাধা দেয়, তখন কি কেউ বাড়ি ছেড়ে চলে যায়? একটু বকেছেন, কাজটি ভালোমন্দ বিচার করে করার কথা বলেছেন, অমনি রাগ হলো। এতদিন খাইয়ে পরিয়ে শিক্ষা দিয়ে বড় করা হলো, আর যখন তোমার কিছু দেওয়ার সময় এলো তখন তুমি ছেড়ে চলে যাবে? সাধুটি অবাক হয়ে ঠকঠক করে কাঁপছেন, আর অন্যরা কিছুই বুঝতে না পেরে পরস্পর মুখ চাওয়াচাওয়ি করছেন। মহারাজ আদেশের সুরে বললেন, আমি না বলা পর্যন্ত কোথাও যাবে না, যেখানে আছো সেখানেই থাকবে। পরে অশ্রু সজল চোখে সন্ন্যাসী বলতেন, আর আমি কোথাও যাব না, প্রভুর দরজায় কুকুরের মতো পড়ে থাকব।
এই অহেতুকী করুণা গৃহী সন্ন্যাসী নির্বিশেষে, বীরেশ্বরানন্দজির দীক্ষিত শিষ্য বা অদীক্ষিত সব কিছু নির্বিশেষে দুকুল প্লাবিত করে বয়ে চলেছিল। দীনজনে যেন তাঁর করুণার প্রকাশ ছিল বেশি। এক বিধবা গ্রাম থেকে এসেছেন, তাঁর আঁচলের খুঁটে ছোট্ট একটা প্যাকেটে একটু চা পাতা। প্রণাম চলছে। মহারাজ বৃদ্ধাকে পাশে বসতে বললেন এবং হরলাল মহারাজকে বললেন তাড়াতাড়ি এক কাপ চা বানিয়ে আনতে। কিছুক্ষণের মধ্যেই চা তৈরি হয়ে এলো। মহারাজ পরম তৃপ্তিতে সেই চায়ে চুমুক দিলেন আর বৃদ্ধার দুগাল বেয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়তে লাগল। এক ব্রহ্মচারী শিষ্য দুর্গাপূজার সময়ে সন্ধ্যায় সন্ধ্যারতি না দেখে গুরুকে প্রণাম করতে এসেছে। মহারাজ তখন হুঁকো খাচ্ছেন। শিষ্য হাঁটু গেড়ে বসে প্রার্থনা করলেন, মহারাজ আশীর্বাদ করুন। মহারাজ ধীরে হুঁকোটা নামিয়ে মাথায় হাত রাখলেন। ব্রহ্মচারী পরে লিখছেন, যেই হাত রাখা, যেমন সুইচ টিপলে বিদ্যুৎ প্রবাহের সঙ্গে সঙ্গে আলো জ্বলে ওঠে, তেমনই আমার হৃদয়ে ইষ্টদেবতার মূর্তি ফুটে উঠল। এইভাবে শ্রী শ্রী মায়ের সন্তান বীরেশ্বরানন্দজি মহারাজ তাঁর গুরুভাবে এক বিরাট বটবৃক্ষের ছায়ায় কত সন্তপ্ত মানুষকে আশ্রয় দিয়েছিলেন। এখনও সেই একই শক্তি প্রার্থনাপর শিষ্যের সব বিপদ বাধা নিঃশেষে দূর করে চলেছে। আলোয় আলোকময় করে আলোর আলো আসেন শ্রী গুরুরূপে। অন্ধ আঁখি দৃষ্টি ফিরে পায়, লক্ষ কোটি নয়নের আধার দূর হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।